jonorob media, জনতার কথা বলে।
নমস্কার নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ কলকাতা প্রেস ক্লাবে জনরবের ক্যামেরা ছিল। এ এক নতুন উদ্যোগ, নতুনভাবে সচেতনতা। কি সচেতনতা? উপভোক্তা সচেতনতা। A D S B private limited এই সচেতনতার জন্যই আগামী আটই সেপ্টেম্বর কনজিউমার অ্যাওয়ারনেস কনক্লেভ ও লিডারশিপ অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড তুলে দেবেন। সুতরাং এই সচেতনতা অনুষ্ঠানে আপনিও আমন্ত্রিত, কারণ ক্রেতা কে, বিক্রেতা কে, এটাও জানা দরকার। চলুন আমরা সাংবাদিক সম্মেলনে যাই।
দীপ মজুমদার এবং শুভেচ্ছাগুলো জানাবেন। পরতে পরতে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। কি এই অনুষ্ঠান, কেন এই অনুষ্ঠান, কিসের ভাবনা এই অনুষ্ঠান, তা আমরা শুনে নেব এক একজনের কাছ থেকে। আমি আজকের সঞ্চালিকা পিয়ালি পাল গোস্বামীর হাতে আমার এই শব্দযন্ত্র তুলে দিয়ে অনুষ্ঠানটা পরিচালনা করার জন্য আহ্বান জানাচ্ছি।
মতো একটা দিন হয়ে থাকবে সেটা বলতেই পারি, কারণ লিডারশিপ অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড two zero twenty four, যদিও এই বিষয়ে আমার ধারণা খুবই কম, তবু আমার মনে হয় যে এই ক্ষেত্রে এই ধরনের অ্যাওয়ার্ড অনুষ্ঠান বোধহয় প্রথম কি দীপদা? বোধহয় একদমই তাই।
You can say আমরা ভাবলাম যে যে কোনো কোম্পানি বা যে কোনো বিজনেস তৈরি হয় কাস্টমার সেন্ট্রিক অফিস হয়। অফিস কখনো নিজের বা বিজনেস কখনো নিজের টাকা দিয়ে হয় না, কাস্টমারের টাকা দিয়ে ব্যবসা হয়। তো first we have to think about what is customer, what is consumer, why should we prioritize to the consumer or customer, that's important. তো সেই জন্য আমরা ডিসাইড করলাম যে আগে কনজিউমার কাস্টমার এই অ্যাওয়ারনেস জিনিসটা আমরা আগে প্রেজেন্ট করি। And from that we thought that let us approach to the consumer department. তখন আমরা কনজিউমার ডিপার্টমেন্টের কাছে আমরা এটাকে নিয়ে গেলাম। নিয়ে আমরা যখনই প্রপোজালটা রাখলাম, thanks to our honourable minister Biplab Mitra sir, he welcomed the opportunity for what we proposed him এবং and he supported us to take it forward. তো তখন থেকে আমরা কনজিউমার অ্যাওয়ারনেস, কাস্টমার আমাদের কাছে কত ইম্পর্টেন্ট সেইটা আমাদের কাছে লক্ষ্যে তুলে ধরতে হবে। সেইটা ছাড়া কোনো ব্যবসা হয় না। এবং কাস্টমারকে প্রায়োরিটি করতে গেলে কি কি করতে হবে, কাস্টমার দিয়ে মার্কেট তৈরি হয়, মার্কেট থেকে ব্যবসা তৈরি। কিভাবে কনজিউমার কিভাবে তার যে পলিসিগুলো আছে কিভাবে মুভমেন্ট হয়, সেই অ্যাওয়ারনেসটা আমাদের প্রত্যেকটা বিজনেস ম্যানেজার জানা উচিত। এবং আমার মনে হয় আমাদের অনারেবল চিফ মিনিস্টার উনিও এই ব্যাপারটা খুবই প্রায়োরিটি দেন এবং for that we want first go to the market and let's create an awareness of what is customer and how customer is important in your business. To grow the business, you have to first prioritize, you have to make your seat instead of your customer place, and then
এখানে কিভাবে ভাবা হয়েছে বিষয়টা নিয়ে?
সাংবাদিক বন্ধুরা যারা রয়েছেন প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। অ্যাকচুয়ালি এইট সেপ্টেম্বর কলকাতার নোভোটেল হোটেলে লিডারশিপ অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড এবং তার সাথে যেটা main motto business awareness conclave, আমার আরেকজন সতীর্থ উনি বিস্তারিত আপনাদের বলেছেন ম্যাটারটা। আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বিজনেসম্যানদের জন্য পশ্চিমবঙ্গের বুকে বিভিন্ন অপরচুনিটি করে দিয়েছে, যাতে আমরা ঠিকঠাকভাবে ব্যবসাগুলো করতে পারি এবং কোনো রকম সমস্যার সম্মুখীন হলে তাদের কাছে দ্বারস্থ হলে সে সাহায্যের হাতও আমরা পাই। তা আমাদের মনে হলো আমাদের যে সমস্ত উইংসগুলো আছে, প্রোডাক্টগুলো আছে, যেমন সবচেয়ে যেটা বড় প্রথম জিনিস সেটা হচ্ছে আমাদের ইকো লিভিং, মানে বায়োডিগ্রেডেবল ইকো ব্যাগসের আমাদের একটা উইংস আছে। এটা নিয়ে বিস্তারিত আপনাদেরকে আরও বলবে আমাদের অপারেশন হেড রয়েছে দেবজিৎ। আমাদের একটা নিউজ সেক্টর আছে, ইভেন্ট আছে এবং আমাদের কারিগরি শিক্ষা দপ্তরের সঙ্গে সংযোগ করে বিভিন্ন আইটিআই কলেজগুলোতে আমরা বিভিন্ন ট্রেনিং করাই এবং আরও কিছু কিছু উইংস আমাদের রয়েছে। তো এই সব কিছু সঙ্গে রেখে কোনো না কোনো জায়গায় একটা ওই অ্যাওয়ারনেস এবং কাস্টমারের ব্যাপারটা জড়িয়ে থাকে। আলপিন টু এলিফেন্ট সব কিছুর মধ্যেই আমরা কিন্তু আগে কাস্টমার, তারপরে কিন্তু আস্তে আস্তে আমাদের বায়ার এবং এই সম্পর্কটা জড়িয়ে থাকে, যার জন্য আমরা
আমাদের রাজ্য সরকার তথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উদ্যোগ, যেখানে বিক্রেতা এবং ক্রেতার মধ্যে যে সম্পর্ক সেটাকে আরো নিবিড় করা, সেটাকে আরো সুদৃঢ় করা এবং সেখানে যেন কোনো রকম ভুল বোঝাবুঝি তৈরি না হয় তার জন্য সেই জায়গাটাকে আরো অনেকটা মসৃণ করে দেওয়া, কিছু বলার জন্য অনুরোধ জানাবো।
ধন্যবাদ এবং নমস্কার। ইতিমধ্যেই এডিএসডির দুজন প্রতিষ্ঠিত ডিরেক্টর তারা মুখবন্ধনে বলেছেন তারা কি করতে চাইছেন। আমার ভালো লাগছে যে প্রথম ভালো লাগার কারণ হচ্ছে যে ইয়ং জেনারেশন যেভাবে নতুন এন্টারপ্রেনারশিপে উঠে আসছে, পশ্চিমবঙ্গ সরকার তাদের পাশে দাঁড়িয়েছেন, তিনি ওনাদের পাশে আছেন, এটা একটা খুব শুভ কথা। এবং এবং লিডারশিপ অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড যেটা আটই সেপ্টেম্বর নর্থ হোটেলে হতে চলেছে, তার মুখবন্ধ হিসেবে বলতে পারি আমরা এই অ্যাওয়ারনেসটা আমাদের মধ্যে খুব কম। মানুষ অনেক ক্ষেত্রেই যখন কিছু কেনে অনেক সময় দিশাহারা হয়ে যায়, যদি ঠকে যায়, কোথায় যাব, তার কি রাইট, তার কি অধিকার। এইখানে প্রথমেই একটা কথা বলে নেওয়া ভালো, কনজিউমার প্রোটেকশন একটা চেঞ্জ হতে হতে দু হাজার উনিশ সালে যেটা হয়েছে, তাহলে আমাদের প্রথম জানতে হবে কনজিউমার কে, কাস্টমার মানে কি কনজিউমার? উত্তরটা হ্যাঁ এবং না। সব কনজিউমার কিন্তু কাস্টমার, সব কাস্টমার কনজিউমার নয়। কথাটা হেয়ালি লাগলেও আইনের ভাষায় বলছে who is the consumer, সেক্ষেত্রে খুব পরিষ্কার বলছে যিনি একটা দ্রব্য কিনছেন বা একটা সার্ভিস পাচ্ছেন, সেটা যদি তিনিই ব্যবহার করছেন আর বিক্রি করছেন না, তাহলে সে কনজিউম করছে, আইদার সার্ভিস অর প্রোডাক্ট, তখন সে কনজিউমার হচ্ছে এবং কনজিউমার আইনে তাকেই প্রোটেকশনটা দেওয়া হবে। কিন্তু যে মালটা কিনছে, ধরুন আমি বলছি এডিএসডি একটা দ্রব্য কিনলো, সেই দ্রব্যটা তার কোম্পানিতে ব্যবহার করে অনেক আইনে তার সুযোগ সুবিধা পেয়ে।
ও উপস্থিত যারা অতিথি হিসেবে এসেছেন সকলকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমি বাগ্মী নই, আমি শুধু একটা কথাই বলছি, প্রচার এবং সম্প্রচার এই শব্দটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমাদের পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে কেন্দ্রীয় সরকার বলুন, রাজ্য সরকার বলুন, এমন অনেক পদক্ষেপ নিয়ে থাকেন যা সাধারণ মানুষের কাছে পৌঁছতে পারে না। বলতে পারেন আমরা একটা বড় মাপের চিন্তার ক্ষুদ্র প্রয়াস নিয়েছি সাধারণ মানুষের কাছে এটাকে পৌঁছে দেওয়া। আমাদের মধ্যে সচেতনতা নেই। সত্যি কথা বলতে কি, এই অনুষ্ঠানে আসার আগেও আমি এই বিষয়টি নিয়ে বিশেষ ভাবিনি বা ভাবতে হবে এটাও ভাবিনি। তো আমি যদি এটা না ভেবে থাকি, যারা প্রত্যন্ত গ্রামাঞ্চলে থাকেন তারা কি করে ভাববেন? আজকে হয়তো আমরা এখানে সবাইকে ডেকে একটা সম্প্রচার অনুষ্ঠান করছি আপনাদের সহায়তায়।
কিন্তু এর পরের যে ভাবনা আমাদের, সেটা হচ্ছে জেলায় জেলায় এই সচেতনতা গড়ে তোলা। আমি যদি কনজিউমার ফোরামে গিয়ে তার কথা বলি, সেটা কিন্তু গ্রাহ্য, কিন্তু আমি আমার সেই গাড়িটি যদি ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবহার করি বা তার থেকে অর্থ উপার্জন করি, তাহলে কিন্তু আমার সেই কোনো কমপ্লেন কনজিউমার ফোরাম বা কনজিউমার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট নিতে বাধ্য নয়। আমি এই আইনের বলতে পারেন অন্তর্গত হব। তো এরকম ছোট ছোট অনেক কিছু আছে যা আমরা জানছি, তার মাধ্যমে আমরা জানাবার চেষ্টা করছি।
সব্যসাচী জানা, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ জানাবো।
অবজেক্টিভটা কি সেটা নিশ্চয়ই শুভেচ্ছা, দীপদা, দীপ সবাই বলেছে। তো আমরা উনিশশো একানব্বই সালের পরে, গ্লোবালাইজেশনের পরে আমরা কার পক্ষে, ক্রেতা না বিক্রেতা? এডিএসডি নেটওয়ার্ক প্রাইভেট লিমিটেড কিন্তু ক্রেতার পক্ষে, বিক্রেতার পক্ষে। ক্রেতা তার সুযোগ সুবিধাটা খুঁজে পাক, আর বিক্রেতা সে তার সঠিক জিনিসটা ক্রেতাকে পৌঁছে দিতে পারছে কিনা, সে তার সঠিক দাবিটা দিয়ে মানুষকে সুবিধা দিতে পারছে কিনা, সেইটার জন্যই কিন্তু লিডারশিপ অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড।
The boss is always right. আর দ্বিতীয় লাইনটা হচ্ছে the customer is king. কিন্তু সমস্যা হচ্ছে কাস্টমার যে কিং সেটা কাস্টমার নিজেই জানে না। সে জানেই না যে তার সামনে কত বড় একটা সাম্রাজ্য আছে। Customer is not aware. আজকে A D S D in this platform কাস্টমারকে অ্যাওয়্যার করছে অবশ্যই। এবং আরেকটা জিনিস যেটা আমরা প্রতি মুহূর্তে আমরা প্রত্যেক ইন্ডিভিজুয়াল আমরা সবাই কিন্তু কাস্টমার।
সাইজ, যেটা পাঁচশো গ্রাম কোয়ান্টিটির, দশ বারো এগারো চোদ্দো আছে, দশ বারো তেরো ষোলো এবং ষোলো কুড়ি, এই পাঁচটা সাইজ আছে। এবং বিভিন্ন ধরনের প্যাকেজিং যে সামগ্রীগুলো রয়েছে, যেখানে আমাদের চাল ডাল তেল নিত্য প্রয়োজনীয় যে ধরনের জিনিস আমরা প্লাস্টিকের মধ্যে করে বিক্রি করি, সেই ধরনের সমস্ত জিনিস কিন্তু বায়োডিগ্রেডেবল হিসেবে এডিএসডি নেটওয়ার্ক তৈরি করছে আলিপুরদুয়ারে। এই হচ্ছে তার প্যাকেজিং। এইভাবে আমাদের বিক্রি হয়, প্রত্যেকটা এক কিলো করে প্যাকেট থাকে এবং যেটার এমআরপি আছে দুশো নিরানব্বই টাকা, সেটা কিন্তু এডিএসডি নেটওয়ার্ক অত্যন্ত কম প্রাইসে, মানে আমি বলছি সেটা ধরে নিন একশো আশি একশো নব্বই, একদম হোলসেল প্রাইসে। কারণ প্লাস্টিকটা মানুষ ব্যবহার না করে যেন এইটা ব্যবহার করতে পারে। সেন্ট্রাল গভর্নমেন্টের যে বাজেট হলো তাতে plastic twenty five percent increase করেছে বাজেটে। তা আমি প্রত্যেককে অনুরোধ করব প্লাস্টিক কেউ ইউজ করবেন না, বায়োডিগ্রেডেবল ক্যারি ব্যাগ ইউজ করুন। এটা কিন্তু সম্পূর্ণ জৈব, এটা ভুট্টার দানা থেকে গ্রানুলস থেকে তৈরি হয়। আমি আপনাদেরকে গ্রানুলসটা শো করব।
এটা গরু, কুকুর, ছাগল, মানুষ, তো যে কেউ যদি খাবারের সঙ্গে খেয়ে ফেলে তার কিন্তু পরিপাক ক্রিয়ায় কোনো রকম সমস্যা হবে না। আমাদের একটা পরিসংখ্যান বলছেন সমুদ্রের তলায় thirty five point five billion plastic জমা হয়ে রয়েছে এবং যে কারণে কচ্ছপ মারা যাচ্ছে। কচ্ছপ মারা যাওয়ার প্রধান কারণ হচ্ছে প্লাস্টিক, কারণ কচ্ছপের খাদ্য হচ্ছে জেলিফিশ। কচ্ছপ কিন্তু প্লাস্টিক থেকে জেলিফিশ ভেবে খায় এবং তার পরিপাক ক্রিয়াটা নষ্ট হয়ে যায় এবং সে মারা যায়। এই করে কিন্তু আমাদের পরিবেশের ভারসাম্য সম্পূর্ণভাবে নষ্ট হচ্ছে। আমি জাস্ট আপনাদের গ্রেনুলসটা দেখাবো, যেই দানা থেকে এই ক্যারি ব্যাগটা তৈরি হয় হচ্ছে সেই গ্রেনুলস। আপনারা যদি কেউ ইন্টারেস্টেড থাকেন হাতে নিয়ে দেখতে পারেন। এই হচ্ছে সেই গ্রেনুলস যেখান থেকে এই ক্যারি ব্যাগটা তৈরি হচ্ছে। এটা সম্পূর্ণ জৈব, এটা পুড়িয়ে দিলে ছাই হয়ে যায়, আপনারা ইউজ করতে পারেন। কিন্তু আমি বলবো যে মাইক্রোনই আপনি ইউজ করুন প্রত্যেকটাই প্লাস্টিক, প্রত্যেকটাই প্লাস্টিক, সেটা গলে যায় না। মানে আমি বলছি আপনাদের হাতে দিয়ে দিচ্ছি, আপনারা জ্বালিয়ে দেখবেন এই প্রোডাক্টটা ছাই হয়, সম্পূর্ণ ছাই হয়। ল্যান্ডফিলে যদি তিন মাস আপনার নাইনটি ডেজ ল্যান্ডফিলে চলে আসলে এটা পচে যায়, সার হিসেবে আপনি এটাকে ইউজ করতে পারবেন।
লোগোর আনুষ্ঠানিক উদ্বোধন হলো এদিন। তাহলে আমাদের দেখা হচ্ছে আটই সেপ্টেম্বর নভোটেল হোটেলে। আপনারা দেখছিলেন jonorob media. আবার আসছে।